যে কথা, এদিকে তাকাও, এদিকে তাকাও। হ্যাঁ, এই যে কথামণি কি খাচ্ছে দেখো। হ্যাঁ, ওই দেখো, ওই দেখো, ও সবাই দেখে বলছে কিন্তু কথামণি কি খাইতেছে। দেখো আমাদের কথামণি খিচুড়ি খাইতেছে। এই যে সকালবেলা কথামণি খিচুড়ি, এই যে, এই দেখো, দেখো, সবাইকে হাই বলে দাও, আন্টিদের হাই বলে দাও, আল্লাহ হাফেজ বলে দাও, আন্টিদেরকে হাই বলো, হাই বলো, বলো হাই। এ খাও, এই যে কথামণি খাইতেছে দেখেন। এই যে, এই যে দেখো কথামণি কি খাইতেছে সকালবেলা। হ্যাঁ, খাও, এই আন্টিদেরকে হাই বলো, আন্টিদেরকে দিবা, বলো খাও, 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 আন্টিদের বাবুদেরকে খাও বলো।
বাবুরা খাও।
কথামণি, এদিকে তাকাও।
এই, অনেক তোর, অনেক তোর আঙ্গ, অনেক ইয়ে লাগা।
কথামণি, এদিকে তাকাও, এদিকে তাকাও, এদিকে তাকাও। ও দেখো, এ কথামণি কি খাচ্ছে? আমাদের কথামণি খুব দুষ্ট হয়ে গেছে, এখন খাইতে চায় না। দেখো, এই আন্টিদেরকে বলো, আন্টিদেরকে দিবা?